জাপানের এক পাহাড়ি অঞ্চলের নিচে তৈরি হচ্ছে এমন এক ট্রেন প্রযুক্তি যা শুধু দ্রুত নয়, বিপ্লব ঘটাতে পারে গোটা পৃথিবীর পরিবহন ব্যবস্থায়। এটি শুধু একটা ট্রেন নয়, এটা যেন একটি উড়ন্ত প্ল্যাটফর্ম, যেটা মাটি ছুঁয়ে নয়, বরং ভেসে চলে চুম্বকীয় শক্তিতে। আর গতিও এমন যা শুধু আগে সিনেমায় দেখা যেত। টোকিও থেকে ওসাকা এই 514 কিলোমিটারের পথ পাড়ি দেবে মাত্র 1 ঘন্টায়, মানে ঢাকা থেকে রাজশাহী মাত্র 30 মিনিটে। হ্যাঁ, এটি সম্ভব হচ্ছে maglev ট্রেনের মাধ্যমে। maglev শব্দটির মানে হলো ম্যাগনেটিক লেভিটেশন, চুম্বক শক্তির মাধ্যমে ভেসে চলা। ট্রেনটি কোনো চাকা ব্যবহার করে না, নেই কোনো ফুয়েল চালিত ইঞ্জিনও। এর গতি ঘন্টায় 505 কিলোমিটার। তুলনা করতে চাইলে একটি বোয়িং 737 প্লেন উড়ে 850 কিলোমিটার ঘন্টায়। মানে এই ট্রেন সেই গতির কাছাকাছি ছুটে চলে, মাটি ছুঁয়ে নয়, বরং মাটি থেকে ভেসে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এত জটিল প্রযুক্তি কিভাবে কাজ করে? ট্রেনের নিচে থাকে সুপার কন্ডাক্টিং চুম্বক, আর এই ট্র্যাকে বসানো থাকে একটি লিনিয়ার মোটর। এই চুম্বকগুলোকে ঠান্ডা রাখতে হয় 196 ডিগ্রি সেলসিয়াসে, এমন ঠান্ডা যাতে লিকুইড নাইট্রোজেনও গলে যায়। এবং এই প্রযুক্তি কেবল ম্যাগলেভে নয়, ব্যবহার হয় স্পেস টেলিস্কোপ, পার্টিকেল অক্সিলারেটর, এমনকি ক্যান্সার চিকিৎসায়ও। এখন প্রশ্ন হলো, চাকা ছাড়া ভেসে চলা যে কোনো বস্তুকে তো অস্থির মনে হয়, তাই না? কিন্তু maglev এতটাই স্টেবল যার ভিতরে বসে বই পড়লে হাত কাঁপে না। একটি পরীক্ষায় দেখা গেছে, ম্যাগলেভে পানি ভর্তি গ্লাস রাখা হলেও তার ভেতরে কোনো ঢেউ ওঠে না, যা সাধারণ ট্রেনে প্রায় অসম্ভব। শব্দের দিক থেকে maglev প্রায় নিঃশব্দ, কারণ কোনো ঘর্ষণ নেই, তাই আওয়াজও নেই। এমনকি শহরের মধ্য দিয়ে গেলেও শব্দ দূষণ হয় না বললেই চলে। তবে এই প্রযুক্তি এতটাই আধুনিক যে এর জন্য সাধারণ রেললাইন ব্যবহার করা যায় না। ম্যাগলেভের জন্য দরকার সম্পূর্ণ নতুন অবকাঠামো, নতুন ট্র্যাক, নতুন স্টেশন, নতুন কন্ট্রোল সিস্টেম। এজন্য প্রতি কিলোমিটার লাইন নির্মাণে খরচ হয় 77 মিলিয়ন ডলার। একটি স্টেশন থেকে আরেকটি পর্যন্ত পুরো রুট তৈরি করতে খরচ হচ্ছে প্রায় 55 বিলিয়ন ডলার। এবং এসব খরচের অধিকাংশই যাচ্ছে ট্যানেল খননে, কারণ এই ট্রেনকে শহর, প্রাকৃতিক প্রতিবন্ধকতা এবং ভূমিকম্প থেকে রক্ষা করতে হচ্ছে মাটির নিচ দিয়ে চালাতে। এই পুরো প্রজেক্টে 86% রুটই থাকবে ট্যানেলের ভেতর, যার মধ্যে কিছু ট্যানেল এমন গভীরে যেখানে ভূমিকম্প হলেও ট্রেনের যাত্রায় কোনো সমস্যা হবে না। এই মুহূর্তে সাংহাইয়ের maglev train আছে, যেটি 431 কিলোমিটার ঘন্টায় ছুটে চললেও এটা শুধু 30 কিলোমিটার রুটে সীমাবদ্ধ। আর জাপানের এই প্রকল্প হচ্ছে পৃথিবীর দীর্ঘতম maglev রুট।
তবে শুধু গতিই না, এটি পৃথিবীর সবচেয়ে নিরাপদ ট্রেন হিসেবেও বিবেচিত হচ্ছে। 2011 সালে ভূমিকম্পে অনেক ট্রেন ক্ষতিগ্রস্ত হলেও ম্যাগলেভ প্রযুক্তি পরীক্ষায় টিকে গেছে অবিকৃতভাবে। আধুনিক ট্র্যাকে বসানো রয়েছে সেন্সর ও এআই কন্ট্রোল ইউনিট, যা রিয়েল টাইমে ট্রেনের গতি ও ভারসাম্য নিয়ন্ত্রণ করে। এমনকি ছোটখাটো কম্পনও আগে থেকে শনাক্ত করতে পারে। তাহলে এই ট্রেন কবে নাগাদ যাত্রী পরিবহনে চালু হবে? জাপানের লক্ষ্য 2030 সালের মধ্যেই সাধারণ যাত্রীদের জন্য চালু করে দেওয়া হবে। তবে কিছু পরিবেশগত ও রাজনৈতিক বাধা এখনও রয়েছে। অনেক এলাকার অধিবাসীরা ট্যানেলের কারণে উদ্বিগ্ন, আর খরচও প্রতিনিয়ত বাড়ছে। তবে একবার শুরু হলে এই প্রযুক্তি বদলে দিতে পারে বিশ্ব মানচিত্র। এক ঘন্টার মধ্যে এক শহর থেকে আরেক শহর, এটা যোগাযোগের সংজ্ঞাই পাল্টে দেবে। ভাবুন তো, ঢাকা থেকে কলকাতা যেতে সময় লাগে মাত্র 50 মিনিট। এটা প্লেনও না, গাড়িও না, বরং ম্যাগলেভই সম্ভব। এই প্রযুক্তি বাস্তব হলে বদলে যাবে দেশের চেহারা। চিন্তা করা হচ্ছে ভবিষ্যতে এই প্রযুক্তি প্যাসেঞ্জার ড্রোন, হাইপারলুপ, এমনকি স্পেস লঞ্চেও কাজে লাগবে। সুপার কন্ডাক্টর যদি একদিন রুম টেম্পারেচারে কাজ করে, তবে খরচও কমবে বহুগুণ। এবং এটিই হতে পারে নতুন যুগের শুরু, যেখানে আমাদের যাতায়াত হবে চাকা ছাড়াই, ইঞ্জিন ছাড়াই, শুধু চুম্বক আর গতির মিশেলে। এই মুহূর্তে আপনি যখন রাস্তায় যান, যাত্রা মানে হয়তো জ্যাম, শব্দ, ক্লান্তি। কিন্তু ম্যাগলেভ আমাদের দেখায় এক সম্ভাবনার পথ, যেখানে যাত্রা হবে মসৃণ, দ্রুত আর পরিবেশ বান্ধব। এবং সবকিছু শুরু হয়েছে জাপানের সেই পাহাড়ি উপত্যকায়, যেখানে নির্মাণ হচ্ছে পৃথিবীর দ্রুততম ও সবচেয়ে আধুনিক ট্রেন। এর গন্তব্য একটাই, ভবিষ্যৎ।